হিমালয়ের কোলে শান্ত এক প্রভাতে নদীর তীরে দাঁড়িয়েছিলেন তরুণী কুন্তী। তার চোখে তখনও অজানা এক বিস্ময় আর ভয়। ঋষি দুর্বাসার আশীর্বাদে তিনি পেয়েছিলেন দেবতাকে আহ্বান করার বর, যার শক্তি তিনি বোঝেন, কিন্তু পরিণতি তিনি বোঝেন না। কৌতূহল আর অল্প বয়সের আবেগ তাকে একদিন ভুল পথে নিয়ে যায়। তিনি পরীক্ষার জন্য আহ্বান করেন সূর্যদেবকে। সূর্যদেব সত্যি সত্যি তার সামনে উপস্থিত হন, প্রভাময় আলোকরশ্মিতে ভরা মহিমাময় রূপে। দেবতার উপস্থিতিতে মুগ্ধ কুন্তী বুঝে ওঠার আগেই তার কোলে রেখে যান এক অতুল্য শিশুকে। শিশুটি জন্মসূত্রেই বহন করছিল স্বর্ণিম কাবচকুণ্ডল, দেবতা প্রদত্ত শক্তির প্রতীক।
কুন্তী হতভম্ব। তিনি জানতেন সমাজ তাকে ক্ষমা করবে না, পরিবার তাকে গ্রহণ করবে না এবং তার কোলে জন্ম নেওয়া এই দেবতুল্য শিশুটিকে সমাজ কখনোই সঠিক পরিচয় দেবে না। কিন্তু মাতৃস্নেহ তাকে থামাচ্ছিল। শিশুটির চোখে যখন তিনি তাকালেন, তার মনে হল যেন মহাসূর্য নিজেই তাকে আশীর্বাদ করেছেন। তবুও সমাজের ভয়ে তিনি নিতে পারলেন না মাতৃত্বের সেই অধিকার। অনেক কান্না, কষ্ট, অপরাধবোধের সঙ্গে তিনি সিদ্ধান্ত নিলেন, শিশুটিকে রক্ষা করার একমাত্র উপায় হচ্ছে তাকে নদীর স্রোতে ভাসিয়ে দেওয়া। তিনি জানতেন, দেব শিশুর জন্য প্রকৃতি নিজেই পথ তৈরি করবে। একটি ছোট কাঠের ঝুড়ি সাজিয়ে, কোমল কাপড়ে শিশুকে শুইয়ে, তার কপালে শেষবারের মতো চুমু খেয়ে কুন্তী তাকে নদীতে ভাসিয়ে দিলেন। নদীর শান্ত ঢেউ শিশুটিকে গ্রহণ করল মায়ের মতো। সোনালি রোদ ঝরে পড়ছিল শিশুটির মুখে, যেন সূর্যদেব নিজেই তাকে রক্ষা করছেন।
ঝুড়িটি ধীরে ধীরে ধেসে গেল দূর দিশে। নদীর জোয়ার ভাটা কখনো তাকে ঠেলে দিচ্ছিল, কখনো আলতো করে দোলাচ্ছিল। অবশেষে ঝুড়িটি পৌঁছাল এক বৃদ্ধ রথচালক অধিরথের কাছে। তিনি নদীর ধারে দাঁড়িয়েছিলেন, দিনের কাজ শেষ করে বিশ্রাম নিতেন। ঠিক তখনই তাঁর দৃষ্টি পড়ে ঝুড়িটির ওপর। ঝুড়ি খুলতেই তিনি অবাক, এক দেবশিশু, স্বর্ণ কাবচ কুণ্ডল পরা। তার স্ত্রী রাধাও ছুটে এলেন। সন্তানহীন এই দম্পতি শিশুটিকে পেয়ে যেন ঈশ্বরের আশীর্বাদ পেলেন। তারা শিশুটির নাম রাখলেন কর্ণ। বড় হতে হতে কর্ণ বুঝতে পারলেন যে তিনি সবার মতো নন। তার প্রতিভা, যুদ্ধশৈলী, ধৈর্য সব ছিল অসাধারণ। কিন্তু সমাজ তাকে বারবার স্মরণ করিয়ে দিত তার তথাকথিত নীচ জন্মের কথা। রথচালকের পুত্র, এই পরিচয় তাকে তাড়া করত। তবুও কর্ণের হৃদয় ছিল অদম্য স্পৃহা। তিনি জানতেন তার শক্তি জন্মগত, তার পরিচয় তার সীমা নয়। জীবনে প্রতিটি ক্ষণে তিনি প্রমাণ করলেন, মানুষের মর্যাদা জন্মে নয়, কর্মে।
কেউ জানত না তিনি কুন্তির প্রথম সন্তান, পাণ্ডবদের নিজের ভাই। কেউ জানত না তার শরীরে বইছে রাজবংশের রক্ত। আর কুন্তী, তিনি সারা জীবন বয়ে বেড়ালেন মাতৃত্বের এক গোপন ব্যথা। কর্ণের জন্ম -গোপন রহস্য ছিল শুধু একটি গল্প নয়, এটি ছিল তার যোদ্ধার জন্ম, যিনি সমাজের অবহেলাকেও হারিয়ে অমর হয়েছেন তার শক্তি, প্রতিশ্রুতি ও আত্মসম্মানে।